শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। MS family চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। দেখো মেয়েকে সকালবেলা খাওয়াচ্ছি, ওকে খাওয়াচ্ছি হচ্ছে চকোস দিয়ে দুধ। গরুর দুধের মধ্যে আবার ডাক্তারের একটা ভিটামিন পাউডারও অ্যাড করা থাকে। যাই হোক, তো ওকে এটা খাওয়াচ্ছি। আর এটা খাওয়ানো হয়ে গেলে ওর হাতে ডিম সিদ্ধ আর বাদাম, আমন্ড বাদাম 5টা দিয়ে তারপরে আমি চলে যাব রান্নাঘরে। আমার আরও অনেক কাজ পড়ে রয়েছে ওদিকে। দিদি সকালবেলা বাসি কাজ ছেড়ে দিয়ে গেছে, আর আমি ব্রেকফাস্টটা করে রেখেই তারপরে স্নানটা করব। আর এখন দেখো সোমনাথের খাবার রেডি করে নিয়েছি, সোমনাথের টক দই, চিকেন সিদ্ধ আর ফল। আর আজকে আমি একটুখানি এরকম ব্রেকফাস্ট করব, মানে বাদামটা তো রোজই খাই, বাট কলা, পাউরুটি, ডিম সিদ্ধটা আজকে খাবো, ইচ্ছে করছে অনেক দিন পর। তো যাই হোক, দুজনে মিলে ব্রেকফাস্টটা করে তারপরে আমি স্নান টান করে রান্নায় হাত দেবো।
সব কিছু গুছিয়ে রেখে তারপরে স্নান করে নিয়েছিলাম। গায়ে জল না দিলে না আরাম পাচ্ছিলাম না, খুব অস্বস্তি করছিল শরীরে। তারপরে স্নান টান করে তারপরে ব্রেকফাস্ট করলাম, দেখলে এখন রান্না বসিয়েছি। রান্না খুব মানে ছিমছাম টাইপের। সোমনাথের ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ডিম আলু সেদ্ধ বলছি, সোমনাথের ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ, চিকেন সিদ্ধ করে আগে ঘরে রেখে এসেছি। এখন ধীরে সুস্থে মাংস আর ভাত রান্না হচ্ছে। এই যে এদিকে ভাত হচ্ছে আর এদিকে আলুটা ভাজছি, এই যে মাংস মাখিয়ে রাখা আছে, মাংস আর ভাত, ঠিক আছে, চিকেন হচ্ছে আর কিছু না। আবার কি, সোমনাথের তো ওই ডাল, ডিম আর চিকেন সিদ্ধ দিয়েই হয়ে যেত, কিন্তু তবুও একটা তরকারি তো করতে লাগে, তাই প্রতিদিনই রান্না করি দেখোই, নাহলে তো প্রতিদিন ওইটুকু করে দিলেই আমার বরের হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না রান্না। তাও করতে তো লাগে, মেয়ে আছে, আমি আছি, সোমনাথ তো করলে খায় আরেকটা পদ, তো এটাই। তো চলো, ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেছে, ফ্রিজে না আছে কোনো মাছ, না আছে কোনো সবজি। তো দেখি আবার এখন বাজার যেতে হবে, আজকে যাবো না, ভালো লাগছে না, কালকে যেতেই হবে, না হলে রান্না করার মতো পরিস্থিতি ইয়ে হয়ে যাবে, রান্না করতে হবে, হ্যাঁ, কালকে বাজার যাবো। চলো। কালকে একটা রিলস করেছিলাম দুপুরবেলা, আজকে সেটা সকালে পোস্ট করে দিয়েছি। এখনও ব্লগ এডিট করিনি, একটু পরে বসবো, মাংসটা একটু বসিয়ে নিই, তারপরে এডিট করতে বসবো। এই যে মাখিয়ে রেখেছি।
বংপোস্ত দেখছো?
আমি তোমার ভিডিও দেখবো ছোটবেলায় একটা
না আমাদের আমি গোপাল ভাঁড় দেবো। মাও দেখ, মাও দেখে, মাও তো দেখে বল তো, আমরা তো দুপুরবেলাটুকুই দেখি। এই দেখ ভূত রাজ্যে নববর্ষ নেমন্তন্ন করেছে ভূত রাজ্যে।
চালাও চালাও, এটাই চালাও।
মা বলো এ গাজর আমাকে দেবো না, গাজর ভালো লাগে না।
সাবস্ক্রাইব করুন সোনি 8।
গাজর তোমাকে দিতে চাই না, কিন্তু গাজর মানে রয়েছে কেনা, ওগুলো কি করব বলো? তুমি খাবে না, মেয়ে খাবে না, ওগুলো তো আমাকে শেষ করতে হবে।
মাংস
আর নয় কোনো দিন গাজর কিনবো না, যাও। সারা জীবনের মতো গাজর কেনা বন্ধ। বাপ খায় না, মেয়ে খায় না, আমি একা একা গাজর গিলে মরবো না।
মেয়ে বলছে, মেয়ে বলছে এখানে ডিম হচ্ছে, বাচ্চা হবে না।
ডিমগুলো গিয়ে গিয়ে ডাইরেক্ট ওইখানে ঢুকছে বুঝলি, পেটে যায় না, তোর বাবার সব হাতে গিয়ে আটকে যায়।
না রে মা,
হ্যাঁ,
ওরকম কোনো ব্যাপার না।
তুই গোটা ডিমটা খেয়েছিস সকালে?
তোরও ডিমটাতে দেখেনি
বাদাম খেয়েছো? বাদাম খেয়েছো?
আজকে বাদাম খোসা ছাড়িয়েছো?
হ্যাঁ, কি করবো, তুমি ছাড়িয়ে দাওনি, আমাকে কষ্ট করে ছাড়াতে হলো।
আজকে বর দেয়নি ছাড়িয়ে? ও আরে
বাদাম আমি মুখে চিবিয়েছি, গিলতে পারছিলাম না।
এই কেমন দেখতে হচ্ছে সোনা মা?
আমার মনে হচ্ছে হাঁড়ি ধরেই খেয়ে নিই।
হাঁড়ি ধরেই খেয়ে নাও।
আমাকে এক পিসও দেবো না, এক টুকরো ঝোল।
সরে যাও, চলে যাও, বাইরে চলে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আমার চিকেন ওই যে আলাদা রয়েছে তো।
ওই চিকেনটা রাতের, তুমি তো দুপুরে ডাল আর ডিম আর চিকেন দিয়ে খাবা।
না, আর আমাকে ডাল লবণ ছাড়া।
লবণ ছাড়া? তাহলে তুমি আরেকটা বিয়ে করো, সে তোমার লবণ ছাড়া ডাল করে খাওয়াবে।
বিজ্ঞান পড়বে না? তাহলে তুমি জানবা কি করে বিজ্ঞানের সব কি কি হয়, সায়েন্সের বিষয়ে জানবা
ঘুরতে যাবি?
চলো
কি করে?
চলো
আজ তো আমার
চ, রেডি হ।
দুধ চায়ের সাথে বাসি রুটি।
চলো।
তুমি কি
বাবাকে আগে আদর কর। বাবা হট করে শুয়েছিল, হট করে বলল মেয়েকে রেডি হতে বলো, তিনজন একটু ঘুরে আসি।
কত সুন্দর শার্ট থেকে তুমি বঞ্চিত থাকলে।
আমার মা, আমার সোনা মামটাকে আমি খুব ভালোবাসি।
দুধ চায়ের সাথে বাসি রুটি খেয়েছো? তাহলে এখন খাবে কেন?
আমাদের দুজনের একদম চোখের মণি বলো।
বয়সের সাথে সাথে সেই রুটি চালু থাকবে।
আমার প্রাণ, চোখের মনে তো একটা অংশ, চোখের মনে বাদ চলে গেলেও তো মানুষ বেঁচে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ও প্রাণ আমার।
আমাদের ছোট্ট একটা ফুটফুটে মেয়ে, ছোট্ট একটা ফুল ফুল মেয়ে, দেখেছো? আমাদের ছোট্ট একটা ফুল ফুল মেয়ে। তাই ওকে আজকে যা তুমি একটু দাঁড়াও, আমরা আলাদাভাবে একটু।
না, জামা নিয়ে আসি।
তাই আমরা আজকে বলছিলাম যে মেয়েটা দেখতে দেখতে 7 বছর বয়স হয়ে গেল।
আর হয়তো 13 থেকে 14 বছর থাকবে, তারপরে না মানে আমি ওকে মাছের ছাল মানে দিয়ে ওর মুখের মধ্যে দিয়ে দিই, হ্যাঁ মানে এক্সাইটমেন্ট হয়ে যায় যে বাবা কখন মাছের ছাল দেবে।
খেতে বসে প্রত্যেক দিন, মানে ও অপেক্ষাতেই থাকে বাবা কখন ভাত খেতে বসবে, বাবা মাছ খেল পেলেই মাছের ছাল দেবে আমাকে।
ঠিক আছে, এই যে এইসব জিনিসগুলো, তারপরে ও চিকেন রান্নাটা মিস করবে। হ্যাঁ মানে
আমি তো করতেই পারবো না চিকেন রান্না, মেয়ে অসম্ভব।
মানে এই যে এখন থেকে ভাবছি,
লেগ পিস রান্না করবো আর লেগ পিসটা রান্না করব করে কি করব, সেটা মেয়েকে দেবো না, এটা পৃথিবীর কোনো মা বাবাই পারবে না।
এটা খুব কষ্টের। আবার এটাও কষ্টের। এখন আমি রিয়েলাইজ করতে পারছি বিরাটভাবে ভিতর পুরো একদম ফেটে যাচ্ছে। যদি মানে কোনো মা বাবার সন্তান সে যদি পালিয়ে গিয়ে বিয়ে করে, সেটা আবার যদি কোনো না জানিয়ে, মানে সেটা যে এটা মানে বাবা, আমি স্পেশালি আমি ভাবলে পরে আমার কেমন কেমন লাগছে, বুকের ভিতরে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম। হুম, চিন্তা যে কোথায় গেল কি খাচ্ছে।
আর সব থেকে বড় কথা ভালো হাত কিনা, ভালো হাত কিনা, ঠিক আছে।
সেটাই। সেটাই।
এইবার সবাই তো সমান হয় না, ওই হয়তো ঝুঁকে পড়ে বুকের উপর।
আমি ওই জন্য মেয়েকে সবসময় বলি যে মা চাকরি করবি আর প্রচুর টাকা ইনকাম হবে মাসে, দেখবি একা একা উফ কি রিল্যাক্সের জীবন। হ্যাঁ দেখবি চাকরি করবি, একা একা থাকবি, রান্নার লোক রেখে দিবি, কাজের লোক রেখে দিবি, তুই শুধু চাকরি করবি, চাকরি পেতেই হবে মা।
হ্যাঁ, ঝুঁকে ঝুঁকে পড়ে। তবে সত্যি কথা বলতে আমি এখনো অবধি মেয়ের জন্য কোনো কিছুই গুছিয়ে উঠতে পারিনি সত্যি কথা বলতে। তবে আমার বউ মেয়ের জন্য টুকটাক টুকটাক করে গুছিয়ে রেখেছে। এবার সেটা পড়াশোনার কাজেও লেগে যেতে পারে, এবার সেটা ভবিষ্যতে বলতে পারবে, ঠিক আছে।
চেষ্টা করবো আমি চাকরির জন্য আর পড়াশোনার জন্যই পুরো ইনভেস্টমেন্টটা ঢুকিয়ে দেওয়ার।
মানে আমাদের জন্য আপাতত আমাদের নিজস্ব আমরা কেউ কিছু হয়তো সেরকমভাবে কিছু কিছু করিনি। এখন হয়তো বলতে পারো যে হয়তো গয়নাগুলো করেছো, অ্যাকচুয়ালি গয়নাগুলি সব মেয়ের কথা ভেবে, সব মেয়ের কথা ভেবেই, কারণ বোর
না গো, গয়নাগুলো করেছি, ওগুলো সব বন্ধক দিয়ে যদি ওকে একটা ভালো চাকরিতে ঢোকানো যায়, ওকে একটা ভালো চাকরিতে, ওকে চাকরি পেতেই হবে সোমনাথ, পেতেই হবে যেন তেন প্রকারে।
পড়াশোনা না করলে
পড়াশোনা কম সম করেও
এখনকার দিনে চাকরি পাওয়া, না না আমার কথা শোনো, আমার কথা শোনো,
সবাই তো পড়াশোনায় ভালো হয় না, যারা পড়াশোনায় ভালো হয় না তারা কি নিজের পায়ে দাঁড়াতে পারবে না?
আমার কথা শোনো, আমার কথা শোনো, এই ধারণাটা যে চাকরি পেতেই হবে, এখনকার দিনে চাকরি জিনিসটা না পাওয়া, এই 26,000 চাকরি বাতিল হয়ে গেল, চাকরি পাওয়া খুব কষ্টকর।
হুম।
এখন থেকে ও যদি মানে আমার ভেবেছিলাম যে আর্টস ফার্টস নিয়ে পড়ুক, আমি চাইছি এখন কমার্স নিয়ে পড়ুক, বিজনেসের দিকে ইনপুট করতে হবে।
না না, চাকরি পেতেই হবে।
বিজনেসের মতো শান্তি কিছু নেই। আমি তো এখন নিজে নিজে বিজনেস করছি তো বুঝতে পারছি, আমি যত টাকা বিজনেস থেকে রোজগার করি আমি চাকরি থেকে হয়তো পেতাম না।
না না না, চাকরি পেতেই হবে। না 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 না, ওকে জব পেতে হবে।
আর অবশ্যই অবশ্যই আমার বইয়ের এই চ্যানেলের সাবস্ক্রাইবার বেসের জন্যই আমার ব্যবসাটা টিকে রয়েছে, এটা একদম মানতে হবে। কিন্তু তবুও আমি বলবো যে বিজনেসের মতো শান্তি জিনিসটা নেই।
হুম। না না, বিজনেসে কখনো শান্তি নেই।
নিজের কাজে, নিজের কাজে নিজে মালিক, নিজের কাজে নিজে মালিক।
ব্যবসায় তুমি শান্তি পাচ্ছ বলে কি শান্তি পায় সবাই? ব্যবসায় ব্যবসায় 90% মানুষ শান্তি পায় না গো। ব্যবসায় উত্থান আছে, পতন আছে, ব্যবসায় লাভ আছে, ব্যবসায় ক্ষতি আছে।
That's called trading.
মুখে আমলকি।
আমার বাবা কতদিন পর বললো চলো ঘুরতে যাই। মা আমি ভেবেছিলাম নিয়েই যাবো না,
মেলাতে গেছিল 4-5 দিন আগেই। হ্যাঁ, দিদার সাথেও গেছে, আমাদের সাথেও গেছে, তাও হচ্ছে না।
তো অল্প থেকেছি, বেশিক্ষণ তো আর থাকিনি।
ওর জামাটা দেখা, বাবা দিয়েছে।
হ্যাঁ দাঁড়াও, জুতো পরে।
পয়লা বৈশাখের বউনি হয়ে গেল মেয়ের আজকে থেকে। এই যে সোমনাথের দিয়া জামা প্যান্ট।
কাল পয়লা বৈশাখ, আমার ইচ্ছা পয়লা বৈশাখ যেন কদিন থাকুক, নাহলে এত জামা কবে পরবো?
পাগলের মতো কথা। তাড়াতাড়ি কর। কালকে দেখি কাঠটা পড়াই। কালকে সারাদিন ধরে পড়াতে থাকবো, তাহলে সব কটা পড়ানো যাবে। আমার দেয়াটা, আমার মায়ের দেয়াটা আর আমার জেঠি শাশুড়ির দেয়াটা। আর 3টে জামা আছে স্টকে, 3টেই কালকে পরিয়ে দেবো, সকাল দুপুর রাত বিকেল করে।
এই দেখো আমার জামা প্যান্টটাও মনে হয় ভাই দিয়েছে। এ দেখো বন্ধুরা, মা তালা মারছে।
এই এসি অফ করেছিস ছোট ঘরে?
হ্যাঁ
ঠিক তো?
বড় ঘরেরটা লাইট জ্বলছে দেখলাম। এখানে লেখা আছে, এখানে ভালোবাসায় লেখা আছে ইউটিউব, ইউটিউবের ভালোবাসায় নিমিত সৌভাগ্য কুটির MS family hospital. দেখো
চলো।
আমরা ইউটিউবার বলে এখানে ইউটিউবে লিখে দিয়েছে।
চলো
চলো ফোন বন্ধ করব। আকাশ দেখি।
এই রাস্তা দিয়ে আমি আগে ছোটবেলায় রোজ যেতাম, এই সাঁতার শিখতাম। এখন গিয়ে যে পুকুরটা দেখতে পাবি যেখানে আমার
আমার প্রথম মিট আপ হয়েছিল এখানে, প্রথম মিট আপ অবকাশ পার্ক।
কোনটাকে বলবি? এই রং আছে বুঝলি, ঝাঁক করতে হবে। এটা তো বল। নিচে গিয়ে বস। ওটাকে নিচেরটাকে জেরি, আর এটাকে টম জেরি। বলছি ছোট, হ্যাঁ, আস্তে করে আস্তে করে উঠবো।
চলো,
আমাকে নিয়ে যেতে হবে।
টিকিট আবার ওই গেট থেকে কেটে আসতে হবে।
কেটে আসো, কেটে আসো।
হ্যাঁ,
তোমরা দুজন নাই উঠেছো, আমি উঠিনি।
না না, আমি নিয়ে যাবো।
पति पत्नी ना सही, हम दोस्त मिलके तो रह सकते हैं।
রানাঘাটই ভালো, বাস ভেঙে যায় না জানো।
और दोस्ती का पहला असूल ये होता है बराबरी का।
না না,
বাসের নিচে জল আছে।
और हम ऐसा कोई काम नहीं करेंगे जो आपकी मर्जी के खिलाफ हो।
যাবি জলে?
আমার তো জলে নামতে ইচ্ছা করছে, স্নান করতে।
নাম ডুবি দি, নাম নাম নাম।
না না, তুমিও নাও। এখানে মাছ নেই।
চলো, সোমনাথ টিকিট কাটতে গেছে। আমার তো জল দেখেই একদম।
আমার ঠ্যাং
এদিকেই চলে গেল।
সবাই কি সুন্দর ঘুরছে না।
এই হ্যান্ডেলিং এর ব্যাপার আছে না,
এত ভয় করছে।
তো চালাও গাড়ি।
তা তুমি প্যাডেল করছো না তো, এমএ পাস বেরিয়ে যাবে। এদিকে যাবে তো,
এটাকে এদিকে নাও, তাহলে তো এদিকে যাবে। ওইটাকে এদিকে ঘোরাও, ওইটাকে এদিকে ঘোরাও।
ঠিকই যাচ্ছে।
আমি তো ওরা তো দিচ্ছে, আমিও দিই।
কি তবে যদি ডুবে যাস, কাত হয়ে যাস,
হাত ধর।
দে আস্তে করে, দরকার নেই বাবা।
হ্যাং হয়ে গেছে। প্যাডেলটা করো অন্তত।
করছে দাদা, কে করছে? মন ঘেমেছো তো?
বলছি প্যাডেল করেছো একবারও? একবারও প্যাডেল করেছো?
না করে,
হ্যাঁ, প্যাডেলের মধ্যে খালি পা রেখে দিয়েছো, প্যাডেল করেছো?
না করিনি।
পুরোটা নিয়ে গেছি আমি প্যাডেল করতে করতে, একবারও।
ক্যামেরা কি লাইট ক্যাপচার করছে গো? All the best. পেটে ব্যথা বলছিল দুপুরবেলা।
দেখো বন্ধুরা, প্রার্থনা চলছে। একদিনকে আমি আর সোমনাথ আসবো, এসে প্রার্থনা শুনে যাবো এখানে এসে। কি ভালো লাগে এগুলো শুনতে, মনটা পুরো শান্ত হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি মুকুন্দ ঘাটে, ঠিক আছে? চাকদার চা খেতে এসেছি এখানে গঙ্গার পাড়ে। সোমনাথ চা আনতে গেছে, তবে আমি আজকে চা খাবো না। আমি আজকে চা খাবো না, তার কারণ হচ্ছে দেখো দুপুরবেলা মাংস খাওয়া হয়েছে, সন্ধ্যাবেলা ফুচকা খাওয়া হয়েছে, আর দুপুরবেলা আজকে হালকা হালকা পেট ব্যথাও করছিল। তো এখন যদি দুধ চা খাই আর বাড়িতে গিয়ে মাংস দিয়ে আবার ভাত, ও আমাকে আর খুঁজে পেতে হবে না। নার্সিংহোমে ইঞ্জেকশন নিতে যেতেই হবে ব্যথার জন্য। তো ব্যথাটা একটু কম আছে, সেটাকে আর চাগার দিয়ে তুলে লাভ নেই। তো সে কারণেই 10 টাকার যে কোল্ড ড্রিঙ্কসগুলো হয়, ওই স্প্রাইটের বোতল, ওইগুলো খাবো। ওগুলো খেলে পেট ব্যথা কমেও যায়, আর ফুচকা টুচকা মাংস টাংস যা খেয়েছি হজমও হয়ে যাবে। তো সে কারণেই ওটাই আনতে বললাম, আর সোমনাথের জন্য চা। ঠিক আছে, আমরা এখন গঙ্গার পাড়ে বসে চা খেয়ে বাড়ি যাবো। ম্যাডাম এসছে, মেয়েকে পড়াচ্ছে, এই 1-1.5 ঘন্টা সময় আছে, তার মধ্যে চাটুকু খেয়েই বাড়ি চলে যাব। মানে সোমনাথ চা খাবে, আমি ওটা খেয়ে একটুখানি বসে গঙ্গার হাওয়া খেয়ে বাড়ি চলে যাব। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে।
এতদিন এই আমার মজা হচ্ছে, আমার মজা হচ্ছে জানিস।
ঝড় উঠেছে, কি মজা!
দরজাটা দাও তো।
ইয়ে, ঝড় উঠেছে।
ফুল ফুটেছে,
কদমতলায় কে ঘোড়া নাচছে।
হাতি নাচছে, সোনামণির বিয়ে।
জনি ঝড়ের চোটে ভয় পেয়ে গেছে, দেখ ও নিচে নিচে যেতে চাইছে ভয়ে,
ও ভয় পাবে, যা
ভয় পেয়ে গেছে।
থাকবে না কিছু না।
এরকম দেখেনি না। ও ও সেই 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 কেবল ভাত বাড়তে যাচ্ছিলাম জানো বন্ধুরা, ভাত বাড়বো বলে বসেছিলাম সবে।
ও গাছ পড়ে গেলে আমরা নিঃশ্বাস।
ভাত বাড়তে বসেই রান্নাঘরে গেছি থালা আনতে, আর রান্নাঘরে থালা আনতে গিয়ে দেখি ঝড় উঠেছে।
সেই আরাম, সেই আরাম বলো হাওয়া।
সঙ্গে সঙ্গে সোমনাথ বলছে খাবো পরে, আগে একটু ছাদে চলো। সেই সেই ও আকাশটা কি লাগছে।
মনে হচ্ছে সাগরে এসে, মনে হচ্ছে সাগর।